আগুন লেগেছে, সেটা এখন নিভাতে হবে। চলুন দেখে আসি ফুল ভিডিওটি। আসসালামু আলাইকুম। ফুল এমার্জেন্সি হলে করণীয় কী কী? কোথাও আগুন লাগলে বা কোথাও ক্রাশ করলে আমাদের ফায়ার টিম যেভাবে কাজ সম্পাদন করে তার কিছু অংশ আপনাদেরকে এখন দেখাবো। ফুল ভিডিওটি দেখতেই থাকুন। ট্রেনিং চলতেছে। কোথাও আগুন লাগলে আমাদের ফায়ার টিম যা যা করে বা যা যা প্রস্তুতি নেয় তার কিছু অংশ আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। বা এটা একটা মহড়া বলতে পারেন, আমাদের একটা মহড়া চলতেছে। দেখুন, এই যে ফায়ার ফাইটাররা আগুন নিভানোর জন্য ছুটে চলছে।
Go fast fast. এখানে আগুন লেগাইছে, এটা এখন নিবানো হবে।
এখানে একটা আগুন লাগানো হয়েছে। এই আগুনটা মূলত ফুয়েল এবং কাঠের সংমিশ্রণে জ্বালানো হয়েছে। এই আগুনটা সহজে নিভবে না। এই আগুনটাই আমরা এখন ফায়ার টিমের দ্বারা নিভাবো, সেই প্রস্তুতি চলছে। দেখতে থাকুন তারা কি করে বা কিভাবে আগুনটা নিভা নিভায়। লাইনে থাকুন। ডিয়ার ভিউয়ার্স, এই যে আমাদের ফায়ার টিমেরা আগুন নিভানোর জন্য প্রস্তুত, আমাদের বড় বড় স্যারেরা প্রস্তুত এবং আমাদের ফায়ার ফাইটার গাড়ি যেগুলো সেটাও প্রস্তুত। দেখুন, এই যে পানি অলরেডি ছেড়ে দিয়েছে আমাদের গাড়ি থেকে, উপর থেকে নিচ থেকে দুই নজেল দিয়েই পানি বের হচ্ছে আমাদের ফায়ার ফাইটার। এখানে একটা কথা আপনাদেরকে মূলত বলে রাখি, এইখানে যে পানির লাইনগুলো আছে, অর্থাৎ হোস পাইপের সামনটা যদি আপনারা কেউ শক্ত করে না ধরেন বা একজন ধরতে যান তাহলে কিন্তু বিপদের সম্মুখীন হবেন, বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাবে। এবং এটা এমন একটা শক্তি প্রয়োগ করে পানির প্রেশারটা। কিছুদিন আগে আমার এক ফায়ার ফাইটার ভাইয়ের হাত হাত ভেঙে গিয়েছিল, মানে হাড় খুলে গিয়েছিল, জয়েন্টটা জয়েন্ট খুলে গিয়েছিল এই পানির পাইপের আঘাতে। পরবর্তীতে তাকে মেডিকেল নেওয়ার পরে সে সুস্থ হয় ইনশাল্লাহ। ঠিক এইটা অসতর্কতার সাথে করলে এমন বিপদ হতে পারে, তাই এটা বললাম। এই পানির পাইপটা অনেক শক্তি এবং অনেক প্রেশারের ফলে দেখুন আপনারা এই তিনজন ধরে পাইপটা সামনে আগানো পাচ্ছে আগাতে পারছে না, অনেক প্রেশার হয়। তিনজন ধরছে, দেখুন কত, তিনজনে ধরার পরেও প্রেশার দিয়ে সামনে নিতে পারছে না, অর্থাৎ তাহলে মনে করেন কত শক্তি লাগে এখানে। এইটুক যদি একটু ভুল ভ্রান্তির ক্ষেত্রে কোনো ফায়ার ফাইটার বা কোনো ফায়ার অপারেটর সাহস করে একা ধরতে যায় বা দুজনও ধরতে যায়, তারপরেও কিন্তু রিস্ক হবে বা দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। এই যে এখন আগুন নিভাবে, আপনারা দেখতেই থাকুন
নিভে গেছে, নিভে গেছে।
তিনজন ধরার পরে আসলে কিন্তু খুবই প্রেশার, বললাম না।
আর আগুনটাও নেভানো একটা টাফ ব্যাপার, কারণ এখানে ফুয়েলের মাধ্যমে আগুন জ্বালানো হচ্ছে। আগুনটা দেখি কতক্ষণ লাগে তাদের নিভাতে। আপনারাও দেখুন, না টেনে পুরো ভিডিওটি দেখুন। অবশ্যই ভালো লাগলে আমাদেরকে আমার এই কমেন্টে জানাবেন। আমি যেহেতু কথা গুছিয়ে বলতে পারি না, অবশ্যই ভুলভ্রান্তি ক্ষমা করে দেবেন ডিয়ার ভিউয়ার্স। আপনাদের একটু দেখার জন্যেই আমার এই চেষ্টা। দেখুন, এই যে ওনারা তিনজন মিলেই আগুনটা নিভাচ্ছে। ওয়াও! এবারে যে যে ইয়েটা দিছে এটা হচ্ছে একটা ফোম জাতীয়, এটা আগুন নেভাতে খুব সাহায্য করে। যখন পানিতে, পানির বিকল্প যেহেতু নাই, যখন পানি শেষ হয়ে যায় তখন ওটা আমরা ব্যবহার করি। এই যে দেখুন, সাগরের মতো খানা হয়ে গেছে। ওয়াও! আর আপনারা আমার ভিডিও দেখলে অবশ্যই কমেন্ট, লাইক করবেন এবং আপনাদের মতামত জানাবেন। আমি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।